বন্ধুরা, আজকে এসেছি ভবা পাগলার পুজো দেখতে। তো বৈশাখ মাসের শেষ শনিবার এই পুজোটা হয়। তো আমার মতো এরকম দেখো অনেকেই, অনেক মানুষ এসেছে আজকে এখানে ভবার পুজো দেখতে। তো এখন আমরা যাচ্ছি ভবার পুজো দেখতে। দেখো কতটা ভিড়। তো চলো এখন মন্দিরে যাব। চলে এসেছি মন্দিরে। মন্দিরে কিন্তু প্রচন্ড ভিড়। এখানে দূর দূরান্ত থেকে, বহু জায়গা থেকে মানুষ আসে ভবা পাগলার মন্দির দর্শন করতে, মাকে দর্শন করতে। তোমাদের আমি দেখাচ্ছি, দেখো একবার। এখানে কিন্তু প্রচুর জায়গা থেকে সাধু সন্ন্যাসীরাও আসে এই একমাত্র এই পুজোর দিনে।
বৈশাখ মাসের শেষ শনিবারে ভবার ভবানী মন্দিরে পুজো হয়, আর সবার মতো আমিও চলে গেলাম পুজো দেখতে। এত মানুষের ভিড় দেখার আগ্রহ আমাকে আর ঘরে রাখতে পারলো না, তাই বেরিয়ে পড়েছি মামামকে নিয়েই ভবার ভবানী মন্দিরে। মন্দিরের ভেতরে চলে আসলাম, কিন্তু মন্দিরের ভেতরে এত ভিড় যে কি করে ঠিক মন্দিরের সামনে মাকে দর্শন করতে যাব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক, ভিড় সরিয়ে আমি আর মামাম দুজনে মিলেই চলে গেলাম মায়ের কাছে। তারপর ওখান থেকে নিয়ে নিলাম মায়ের পুজোর ফুল আর মায়ের পুজোর প্রসাদ। বাৎসরিক পুজো উপলক্ষে মন্দিরটিকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল, আর ভবার ছবিতে দেওয়া হয়েছিল রজনীগন্ধার মালা। এখানে এলে এক অদ্ভুত শান্তি অনুভব করি। মায়ের পুজো আজকের দিনে সকাল থেকেই শুরু হয়ে যায়। আর শুধু পুজো কেন, এই পুজো ঘিরে মেলাও সকাল থেকেই শুরু হয়ে যায়। দূর দূরান্ত থেকে মানুষ আসে এই মেলা এবং পুজো দেখতে। সবাই আজকের দিনেই এখানে এসে উপস্থিত হয় মায়ের পুজো দেখতে। সবাই আসবে, আমি আসবো না সেটা হয় বলো? আমার সকাল থেকেই মনটা কেমন মা মা করছিল, চলে এলাম তাই মাকে দেখতে। মাকে প্রণাম করে চলে এলাম ভবার সমাধির এখানে। ভবার সমাধি আজ যেন এক অপূর্ব রূপে সেজে উঠেছে, যেন মনে হচ্ছে ভবা নিজেই ওই সমাধির ওপরে বসে আছে এবং দুহাত তুলে সবাইকে আশীর্বাদ করছে। কি সুন্দরভাবে সাজানো হয়েছে জায়গাটা। আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ওই জায়গাটাকে উপভোগ করছিলাম আর মনে মনে বলছিলাম যাতে ভবা সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। মাকে প্রণাম, ভবাকে প্রণাম, সবাইকে প্রণাম করে এবার যাচ্ছি আমি বাইরের দিকে। তো মেলায় এসেছি আর মাম্মাম কিছু চড়বে না সেটা হয়? দেখো আমি দাঁড়িয়ে পড়েছি বাইরে, আর মাম্মাম দেখো ওখানে ও যেটা ভালোবাসে জাম্পিং করতে, তো সেটাই উঠে পড়েছে একদম জাম্প করার জন্য। মেলায় এসে এটাতে না উঠলে ওর ভালোই লাগে না।
মেলা ঘোরা শেষ, এবার বাড়ি চলে যাচ্ছি আমরা। বেশ সুন্দর একটা ভিড় মেলা দেখলাম, তো মেলা টেলা দেখে এখন চললাম বাড়ি। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।